আমার কাছে শুধু পাঁচশো টাকার নোট।
এই নেন।
আমার কাছে তো বিশ টাকার খুচরা নাই, আপনার একটু নামে দাঁড়ান, আমি খুচরা করে আনতেছি।
আপনাকে খুচরা করতে হবে না, আপনি এটা রেখে দেন।
না মা, তা তো আমি পারবো না, আমি খাইটা খাই, কারোর দয়া আমার অপমানে লাগে। আপনারা নামেন, আমি টাকাটা ভাঙ্গাই আনতেছি। ভাই এক কাপ চা দেন তো, আর এই টাকাটা দেন, চায়ের দামটা রাইখা বাকি টাকাটা দেন, আগে প্যাসেঞ্জার বিদায় করে আই.
রাজ্জাক, আয় রাজ্জাক,
জি স্যার।
ইম্পর্টেন্ট লেখা লিখছে, এক কাপ চা নিয়ে আসো তো।
ও খুব ইম্পর্টেন্ট, তাইলে তো চা না দিতে। স্যার চায়ের লগে কি একটা টোস্ট বিস্কুট দিব? সুবাই সুবাই খাইবেন?
না, চা আনলেই হবে।
জি আচ্ছা।
আজকে কি ঘটেছে জানেন শরীফ ভাই?
না জানি না তো, কারণ আপনি তো এখনো কিছু বলেননি।
আমি আর বাদল ভাই একটা রিক্সা খুঁজছি।
আপনি আর বাদল একসাথে রিক্সায় ওঠেন? আমি যতটুকু জানতাম যে আপনি রিক্সা কারোর সাথে শেয়ার করেন।
হ্যাঁ শোনেন না কি হয়েছে, একটাও রিক্সা ওখানে পাচ্ছিলাম না। অনেকক্ষণ পরে একটা রিক্সা পেলাম। রিক্সা চালক
তারপর কি বললো রিক্সাওয়ালা যে ম্যাডাম আপনি উঠেন আর স্যার থাকুক, এরকম?
আবার শরীফ ভাই,
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন।
আমরা যেখানে যাওয়ার কথা সেখানে গিয়ে নামলাম। তো ভাড়া আগে থেকে ঠিক করা ছিল আট টাকা। অনেকক্ষণ পরে আমরা টের পেলাম রিক্সা চালকের একটা পা নাই।
আমি বুঝলাম ব্যাপারটা। আমি না মানে আমি হলে এরকম রিক্সা উঠতাম না, বেশি বয়স্ক এরকম আমার খুব মায়া লাগে।
আমিও উঠতাম না আগে টের পেলে, কিন্তু যখন টের পেয়েছি আমার না কেমন যেন লাগলো। আমি তার হাতে বিশটা টাকা দিয়ে বললাম আপনি এটা রাখেন। সে আমাকে কি বলে জানেন? আমি কারো দয়া নেই না, আমি খেটে খাওয়া মানুষ। আমি এত অবাক হলাম, সে তিন টাকার চা খেলো, বিশ টাকা ভাঙিয়ে আমাকে বারো টাকা ফেরত দিল। মানে এরকম মানুষ এখনো আছে?
কি বলে এরকম হয়?
আমি এই রিকশাওয়ালাকে চিনি। আমি যতটুকু জানি সে একজন মুক্তিযোদ্ধা। একাত্তর সালের যুদ্ধের সময় তার একটি পা লস করে।
মুক্তিযোদ্ধা?
তাই?
রাজ্জাক, আয় রাজ্জাক।
জি স্যার।
আর কাপ চা নিয়ে আসো তো।
স্যার এত নিউজ প্রিন্ট ছিলে তো সম্পাদক স্যার রাগ করবো।
আরে ইন্ট্রোটা লেখা হয়ে গেলে আর সমস্যা হবে না, ধাই ধাই করে লেখা বার হয়ে যাবে।
স্যার কি নিয়ে লেখতেছেন আমার কর না, আমি দেখি আপনাদের হেল্প করতে পারি কিনা।
মুক্তযোদ্ধা, তার এক পা নাই, সে রিক্সা চালায়।
হুম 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 ও এক পাও নাই রিক্সা চালায়, এটা লাগবে? লেহেন স্যার লেহেন।
ইন্ট্রোটা পেলে লিখতামই তো।
ওইটা কি স্যার?
শুরু।
ও আচ্ছা স্যার আমি ভাবতাছি আপনি এক কাম করেন, শর্ট কইরা আমার লেগে এক কাপ চা আনতে পারবেন?
কি বললে?
না মানে আপনি চা আনতে আনতে ততক্ষণ আমি ইন্টারভিউটা বাইর করে ফেলাইতে পারতাম।
তুমি চলে যাও। আচ্ছা প্লিজ, এখনই।
ইন্টারভিউটা লাগবো না স্যার? স্যার কি?